ইয়া কি মাছ চালাইলি?
না, আমি দিতাম না।
Hello guys, welcome to my new vlog. আজকের video তে আপনারা দেখাবো ধান কাটার নিয়ম। আয় মারতে
না।
হ্যাঁ, শরম করে নি?
হুম।
না বাঘ না ভাল্লুক?
ভাল্লুক।
Hello guys, welcome to my new vlog. আজকের video তে আপনারা দেখাবো ধান কাটার নিয়ম। আয় তখন দুইটা বেড়ায় উঠে নিব না? উঠে। ও খালি হোস খালি শরম করে নি?
ওই।
জ্বালাতা আছে, জ্বালাতা ও না।
আইছি তো।
না, ও না, ধান কাটা দেখা যায় না।
ধান কাটা তো জুম করিয়া তো দেখা যায়।
জুম করতে কেন? জুম করতে কেন?
জুম নাই, জুম জিরো।
আবারও না যা। বন্ধুরা, আমাদের ধান কাটা শেষ। এখন আমি গরু বাচ্চা নিচ্ছি, নিয়ে গরু বাচ্চাকে দীর্ঘা দিব আর এক জায়গায়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ধান কাটা দিও।
কিওর 500 টাকা?
বাজি 500 টাকা।
কিওর বাজি? বাজি?
ধানের বাজি।
কিওর ধানের বাজি? দিচ্ছি আমি। আমি দিচ্ছি। ধানের মুঠ আমার হইছে, কইছি দুই মুঠ হইব, তুমি কইছো তিন মুঠ হইব, তিন মুঠ হইছে না। না, না, ওইতো না, ওইতো না। আমারটা নিনু 500টা টাকা আছে, আর নাই। ওখান দরকার দিলাই মার ওজনটা দরকার। আরে না, কইছি টাকা নিস না। না। বাজি যদি আমি দিচ্ছি। আমি দিচ্ছি, আমি কইছি দুই মুঠ হইব, এ কইছে তিন মুঠ হইব। চাইও, চাইও, মিছা মাত মাতিস না।
500 টাকা।
1000 টাকা ঘুরাইয়া দিবা, ও 500 লগে আরো 500 দিবা। জিতছে কে? আমি জিতছি। আমি জিতছি।
আচ্ছা, তুমি জিতছো না।
দাও। দাও।
বাবা, আমি জিতছি।
ইয়ার কি মাছ চালাইলি?
না, আমি দিতাম না।
এ কইছে 3 মুঠ হইব, আমি কইছি 2 মুঠ হইব।
না, এ কইছে 1 মুঠ হইব, আমি কইছি 2 মুঠ হইব।
এখন 3 মুঠ হইছে না, 2.5 মুঠ হইছে।
না, চারা, চারা হইছে। চারা হইছে।
তাই সঠিক খবর তোর বাবা আইলে জানবো।
হয়। ও, টেকা মারতাইন তো।
না, ও মাই, না, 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 না।
বিপদে পড়ি গেলাম। বোতল ফাটাই লিবে, বোতলটা ফাটাই লিবে। বোতলটা ফাটাই লিবে রে বা।
আরো আছে বোতল।
আরো আছে হইলে একটু ফাটাইলতে নি। এখন, এখন। মায়াটা আরো। ফাটাইলছে গো, ফাটাইলছে। শেষ।
বন্ধুরা, আমাদের দেখতে পেয়েছিলেন দুপুরে 1টার দিকে এই জমিতে ধান কাটছিলাম। তো বন্ধুরা, এই দেখেন আমাদের ধান কাটা শেষ, এই জমিতে পুরোপুরি শেষ হয়ে গেছে প্রায় 1টার দিকে। এখন আমি এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, আমি এসেছি আমাদের এই গরু, সাদা গাই একটা আরও বাচ্চা আছে, সেইটাই বাড়িতে নিয়ে যাব। তো বন্ধুরা,
কেমন হয়েছে আজকের video আমাদের অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আগামী আরেকটি video দেখার আমন্ত্রণ রইল। তো এই পর্যন্ত আজকের video, ধন্যবাদ সবাইকে। অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।